স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা chapter2 এর part2 করব, যেটা হলো ভিডিও নাম্বার আমাদের টুয়েলভ। দেখো, ভিডিও নাম্বার ইলেভেনে আমরা question number one two three solve করেছি chapter2 এর। তাহলে কোশ্চেন নাম্বার ফোর থেকে স্টার্ট করছি। দেখো, কোশ্চেন নাম্বার ফোরে কি বলা হয়েছে? কোশ্চেন ফোরে ক্লিয়ারলি দেওয়া রয়েছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কত টাকার এক্স বছরের সুদ এক্স টাকা হবে। মানে ডিটেলসটা কেমন আছে আগে তুমি এখানে ভাইবে নাও। তোমাকে এখানে কোশ্চেনে বলেছে এক্স পার্সেন্ট সরল সুদের হারে, রেট অফ ইন্টারেস্ট বললো এক্স পার্সেন্ট, কত টাকার প্রিন্সিপাল তোমাকে দেওয়া নাই, এক্স বছরের টাইম বললো এক্স বছর, সুদ বললো ইন্টারেস্ট এক্স টাকা হবে। ভালো করে বুঝে নিবা, প্রিন্সিপাল দেওয়া নাই, rate of interest X percent, টাইমও x বছর এবং ইন্টারেস্টও এক্স টাকা। প্রিন্সিপাল বের করতে হবে। প্রিন্সিপাল বের করার formula আমরা জানি যে পি is equal to কী হবে, I into hundred by T R. I X into hundred, T O X, R O X, X X কাটলাম, তাহলে প্রিন্সিপাল কত হইলো হান্ড্রেড বাই এক্স। যেহেতু কোনো অপশন নাই, সঠিক উত্তর লিখতে বলেছে ফোর পয়েন্ট ওয়ান লিখে দিব, হান্ড্রেড বাই এক্স টাকা হলো আসল, বোঝা গেল? বা আসল হলো এত টাকা, যেভাবে তুমি লিখতে চাও লিখতে পারো। নেক্সট কোশ্চেনে যাব, that is question number কত, four point two. Four point two student, four point two number কোশ্চেনে কি বলেছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে, তার মানে তোমাকে রেট অফ ইন্টারেস্টটা চাইছে, কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আট বাই পাঁচ। কোনো টাকা, টাকা দেওয়া আছে নাই, কি ধরলাম তাহলে এক্স টাকা, কত বছর বললো চার বছর হলো, সুদ মানে আই, সুদ কত বললো আসল এর আট বাই পঁচিশ, আট ইন্টু এক্স, আট এক্স বাই পঁচিশ। তাহলে এটা হলো আসল, হ্যাঁ কি না? এটা হয়ে গেল সুদ আর এটা হয়ে গেল টাইম। আসল সুদ টাইম চাইছে কি আর, হ্যাঁ কি না? আর বের করার formula কি স্টুডেন্ট, আমি ফার্স্ট ডে মানে এর আগের ক্লাসে ভিডিও ইলেভেনে শিখিয়েছিলাম আর কি করে বের করে, ক্লিয়ারলি বুঝতে পারবে I into hundred by P into T. I এর মান বসাবো, I I কত না এইট এক্স বাই পঁচিশ ইন্টু হান্ড্রেড, এখানে হান্ড্রেড জায়গায় হান্ড্রেড দিলাম, by P R T, P এর জায়গায় দিব এক্স আর টি এর জায়গায় দিব কত চার। এক্স কাটলাম, পঁচিশ চারে একশো, চারও কাটলাম, তাহলে আর কত হয়ে গেল আট। তাহলে কত পার্সেন্ট ইন্টারেস্টে আমাকে আমাকে সুদ দিছিল আট পার্সেন্ট ইন্টারেস্টে আমাকে সুদ দিয়েছিল। ডান। নেক্সট কোশ্চেন যাবো স্টুডেন্ট, চার দশমিক তিন। চার দশমিক তিন নম্বর কোশ্চেনেই বলেছে বার্ষিক এইট পার্সেন্ট সরল সুদের হারে। এইখানে তোমাকে দেখো মানে কোন অঙ্কে তোমাকে কি দেওয়া থাকবে ভালো করে কোশ্চেন না পারলে না পড়লে কিন্তু বুঝতে পারবে না। এখানে রেট অফ ইন্টারেস্ট দিয়ে দিয়েছে কত পার্সেন্ট? এইট পার্সেন্ট, হ্যাঁ কি না? কত বছরে? তাহলে কি চাইলো এখানে তোমাকে? টাইম চাইলো। বারোশো টাকার সুদ, তাহলে ইন্টারেস্ট কত বললো? বারোশো টাকা। কত টাকা হবে? বারোশো টাকার সুদ মানে আসল বললো বারোশো, আর সুদ কত টাকা হবে? চৌষট্টি। বুঝতে পারছো কি বললাম? আসল বারোশো টাকা আমি তোমাকে ধার দিলাম, কত বছর পরে তুমি আমাকে বললা স্যার এই যে আপনার সিক্সটি ফোর রুপিস ইন্টারেস্ট, কত পার্সেন্টে? এইট পার্সেন্টে। তো আমি বললাম তাহলে হিসাব করে বলো তো কত বছর হলো। তুমি এবার অঙ্ক করা শুরু করলা, T is equal to I into hundred by P R. I এর মান কত, পি এর মান কত? বারোশো, আর আর কত? আট। আট আটে চৌষট্টি, এক দুই এক দুই কাটলাম, চার দু কোনো আট, চার তিনে বারো, দুই বাই তিন বছর, হ্যাঁ কি না? টি এর মান কত পেয়ে গেলাম? দুই বাই তিন বছর। বছরকে যদি আমরা মাসে নেই বারো দিয়ে কি করব? গুণ তিন চারে বারো, চার দু কোনো আট, তাহলে টি এর মান কত পেয়ে গেলাম? আট মাস। আট মাসে, হ্যাঁ মামা, আট মাসে কি হলো? বারোশো টাকার সুদ নিলাম এইট পার্সেন্ট হারে কত হলো? সিক্সটি ফোর। মামা এদিকে যাও, সিক্সটি ফোর। ক্লিয়ার? চারের কত নম্বর অঙ্ক করলাম আমরা? তিন। এবার কোনটা করবো আমরা? চারের চার নম্বর অঙ্ক। কত করবো? চারের চার। ফোর পয়েন্ট ফোর, বার্ষিক সুদের বার্ষিক শতকরা কত হার সুদে তিয়াত্তর হাজার টাকার একদিনের সুদ পাঁচ পয়সা। তোমাকে বলেছে কত হার সুদে মানে আর চাইছে, কত হার সুদে মানে আর চাইছে। প্রিন্সিপাল দেওয়া আছে কত টাকা? তিয়াত্তর হাজার টাকা, হ্যাঁ কি না? একদিনের টাইম দেওয়া আছে কয়দিন? একদিন। দিনকে বছরে নিলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ, হ্যাঁ কি না? তাহলে তুমি প্রিন্সিপাল টাকায় পাইলা, টাইম দিনে ছিল বছরে নিয়ে গেলা। আর বলেছে সুদ পাঁচ পয়সা, ইন্টারেস্ট পাঁচ পয়সা, বাট পয়সা দিলে অঙ্ক হবে? পয়সাটাকে আমরা কনভার্ট করবো একশো দিয়ে ভাগ করে কিসে? টাকা, হ্যাঁ কি না? তাহলে আমি কি জানলাম? পি জানলাম, টি জানলাম, আই জানলাম, লাগবে কি আর? আর বের করার formula কি? I into hundred by P T. পাশে করে দিচ্ছি, হ্যাঁ। আই কত? পাঁচ বাই একশো হয়ে গেল।
আই হয়ে গেল পাঁচ বাই একশো, এর সঙ্গে আরেকটা একশো ছিল, লিখলাম পি আর টি, পি কত? তিয়াত্তর হাজার, হ্যাঁ কি না? আর টি কত? এক বাই তিনশো পঁয়ষট্টি, এক বাই চলে গেল উপরে তিনশো পঁয়ষট্টি, এক দুই কাটলো, এক দুই কাটলো, হ্যাঁ কি না? পাঁচ দিয়ে কাটলে কুড়ি। তোমাদেরকে বলেছিলাম মনে আছে, যখনই তিনশো পঁয়ষট্টি পাবা কত ঘরের নামতা পড়বা? তিয়াত্তর, তিয়াত্তর পাঁচে তিনশো পঁয়ষট্টি, তিয়াত্তর এককে তিয়াত্তর। তাহলে আমরা কত পাচ্ছি দেখো, পাঁচ বাই এটা কুড়ি আর এটা দশ, বোঝা গেল কি বললাম? পাঁচ বাই কুড়ি আর দশ, কুড়ি দশ গুণ করলে দুইশো, পাঁচ বাই দুইশোকে ভাগ করবা পয়েন্ট সামথিং পার্সেন্টে চলে আসবে, বা আরও ভাগ করতে পারো পাঁচ চারে কুড়ি, তাহলে এক বাই চল্লিশ পার্সেন্ট, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হয়ে যাবে কত? ওয়ান বাই ফর্টি পার্সেন্ট সুদের হারে। আর দুটো অঙ্ক আছে করে নিই। চারের পাঁচ, যদি এ বার্ষিক সেভেন পার্সেন্ট সরল সুদের হারে তিন বছরের সুদ হিসেবে কয় টাকা পাইলো? দুশো দশ টাকা। তবে এ কত টাকা ব্যাংকে রাখছিল? আমি ডিটেলস লিখবো না, এ কত টাকা ব্যাংকে রাখছিল মানে কি বের করতে বললো? প্রিন্সিপাল, হ্যাঁ কি না? formula তো আমরা জানি, ইয়েস অর নো? I এর মান কত? আই বললো, আমাদের বলেছে এ কত টাকা ব্যাংকে রাখছিল, প্রিন্সিপাল চাইছে। আই হচ্ছে সুদ, কয় টাকা বলেছে কোশ্চেনে? দুইশো দশ। কোশ্চেন ভালো করে দেখো, দুইশো দশ টাকা পাইছে, তাহলে আই কত? দুইশো দশ ইন্টু একশো বাই টি আর, টি কত? তিন বছর, আর কত? সেভেন পার্সেন্ট, তিন সাত একুশ শূন্য সাত দশে সত্তর, দশ গুণ একশো হাজার। তাহলে কয় টাকা রাখছিল ব্যাংকে? হাজার টাকা। পাঁচ নম্বর শেষ, লাস্ট ছয় নম্বর, বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে, তার মানে টাইম চাইছে, হ্যাঁ কি না? টাইম কত? Formula I into hundred by P into R. সুদ বললো, দেখো সুদ বলছে আসলের তিন বাই পাঁচ, সুদ আসলের তিন বাই পাঁচ, তাহলে আসল যদি এক্স হয় সুদ হয়ে যাবে কত? তিন বাই পাঁচ এক্স। মাথা ঢুকলো কি বললাম? তাহলে আসল কত বললো এখানে? আসল যদি আমি কি ধরলাম এক্স, হ্যাঁ কি না? সুদ কত হবে? তিন বাই পাঁচ এক্স, কত হবে? তিন বাই পাঁচ এক্স। প্রিন্সিপাল তো এক্স বসাই দিলাম, হ্যাঁ কি না? এখানে একশো গুণ আছে, আর আর কত পার্সেন্ট? আর হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে টেন দিলাম, এক্স কাটলাম, জিরো কাটলাম, পাঁচ দুগুণে দশ, তিন আর দুই থাকলে ছয়, তাহলে কত বছরে হচ্ছে এটা? ছয় বছর। বাস শেষ। চারের দাগের সবকটা অঙ্ক শেষ করলাম। তোমরা বাড়িতে এই পার্ট পর্যন্ত ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট ডে আমরা ভিডিও নাম্বার থার্টিনটা স্টার্ট করবো। আজকের মতো এতটুকুই, টাটা।